রাত পেরোলেই পবিত্র রমজান মাসের ঈদ, আর তার আগের দিনই ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাড়ি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সর্দারপাড়া এলাকার ঘটনা। আনুমানিক 4টা নাগাদ শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে বলে পরিবারের দাবি। এরপর দেখতে পায় বাড়ির লোকজন চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসে স্থানীয়রা। এরপর আগুন নেভানোর জন্য হাত লাগায়। খবর পাওয়া মাত্রই বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায় ছুটে যায় সেই বাড়িতে, আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। এরপর ময়নাগুড়ি দমকল কেন্দ্র একটি ইঞ্জিন আসে, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে রাত পেরোলেই পবিত্র রমজান মাসের ঈদ, আর তার আগের দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির যাবতীয় জিনিস। খাট পালঙ্ক থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে যায়। এই খবর পাওয়া মাত্রই রামমোহন রায় ফ্যান্স ক্লাবের সদস্যরা তাদের বাড়িতে গিয়ে চাল, ডাল, তেল, সেমাই, ফলমূল থেকে শুরু করে জামা কাপড় সহ রান্নার যাবতীয় সামগ্রী সমস্ত কিছুই তাদের হাতে তুলে।
মোর নাম ধীরাজ রায়।
আচ্ছা, কোন জায়গায় আগুনটা লেগেছে?
এটা সর্দারপাড়া, নিউ বাড়ি সর্দারপাড়া।
আচ্ছা, তো কখন লেগেছে আর কি করে আগুনটা লাগলো?
বাজে কটা, 4:30, 5টা।
আচ্ছা, কি করে আগুনটা লাগলো?
কী করে আগুন লাগলো বলতে কি, এটা আমি সঠিকভাবে বলতে পারবো না। আমি যেটা শুনলাম যে আইসা এখানে ইলেকট্রিক মানে এসে তার
শর্ট, আচ্ছা, শর্ট সার্কিটে।
হ্যাঁ।
আচ্ছা।
আগুনটা লাগে।
আচ্ছা।
সেই আগুন লাগার কারণে আগুনটা তো পুরা লাগলো। লাগার পরে এসে আমরা শুনলাম যে এখানে দেখলাম আসিয়া চার পাঁচজন আছে, তার সাথে আমরা যোগদান দিলাম সবাই মিলে, সবাই আগুনটা নেবার জন্য চেষ্টা করলাম।
আচ্ছা।
তো আগুনটা তো পুরোপুরি নেবানো প্রায় শেষের দিকে। তারপরে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে মানে আগুনটাকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করলাম।
আচ্ছা, আচ্ছা।
টোটালটাই নিয়ন্ত্রণে আসলো এখন।
আচ্ছা, মানে পুরো ঘর কি পুড়ে ছাই হয়ে যায়?
পুরো ঘরটাই প্রায় শেষ।
আচ্ছা, এখানে কি একটাই বাড়ি রয়েছে?
হ্যাঁ, এখানে একটাই বাড়ি আছে, পাশের বাড়ি আছে।
একটা বাড়ি, একটা বাড়ির কয়টা ঘর পুড়ে গেছে?
একটা বাড়ি প্রায় ধরে নাও, এখানে তো একটা এইভাবে রুম থাকে, ধরে নাও চারটা রুম থাকে, চারটা রুমে প্রায় শেষ।
মানে একসঙ্গেই চারটা রুম আছে?
একসঙ্গে চারটা রুম শেষ। আচ্ছা। এখানে আর এক্সট্রা কোনো বাড়ি হয় না।
আচ্ছা, বাড়িতে মানে ঘরে কোনো আসবাবপত্র?
হ্যাঁ, আসবাবপত্র ছিল, যেমন ট্রাঙ্ক ফ্রাঙ্ক ছিল, ট্রাঙ্কের ভেতরে এখন কি ছিল কি না ছিল ওটা তো আমরা বলতে পারবো না।
মানে সবগুলোই কি পুড়ে গেছে?
সবগুলো পুড়ে শেষ হয়ে গেছে। আমরা যখন বের করি, বের করার দেখার পরে ভিতরে কিছুই নেই, সবই শেষ। একদম যেমন ধরেন লুকানোর কিছু থাকে, বাসনপত্র হাবি জাবি কিছু থাকে, পার্সোনাল মানুষের কিছু থাকে, সবই শেষ। তো এখন কি বলবো, এখানে সবই শেষ, এখানে আর কিছু নাই বাকি।
আচ্ছা, বাড়ির মালিকের নাম?
মালিকের নাম হচ্ছে মঞ্জিল ইসলাম।
আলী। আপনার নাম?
মঞ্জিল সর্দার।
আচ্ছা, আপনার বাড়িতে কি হয়েছিল?
আমার এখানে শর্ট সার্কিট হয়ে গেছে।
আচ্ছা, শর্ট সার্কিটে?
লাইন উপরে, ছাদের উপরে লেগে, ওই বাঁশের ইসে ছিল, চালান ছিল, ওখানে লেগে তারপরে ওইদিকে গিয়ে গ্যাসের ওখানেও এসে করছে।
মানে প্রথমে শর্ট সার্কিটের পরেই কি পুরো বাড়িটা পুড়ে ছাই?
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, বাড়ি আচ্ছা, পরে বাড়ির রান্নার গ্যাসে সেই আগুন ছড়িয়ে পড়ে।
গ্যাসে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি বাড়িতে যাবতীয় জিনিসপত্র সব কি পুড়ে গেছে?
ও সব পুড়ে গেছে।
আমার গাড়ি পর্যন্ত পুড়ে গেছে।
আচ্ছা, স্কুটি ছিল?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কিচ্ছু আর?
নাই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
সব খাট বাট যা কিছু, আমার আধার কার্ড, বউয়ের আধার কার্ড, ছেলের আধার কার্ড সব পুড়ে গেছে।
আচ্ছা, আপনি কি তখন ছিলেন?
না, আমি ছিলাম না, আমি বাজারে গেছিলাম।
আচ্ছা, আপনি বাজারে গেছিলেন সেই সময়?
তারপরে ফায়ার ব্রিগেড আসে, রামমোহন দা আসে।
আচ্ছা, তো ফায়ার ব্রিগেডের আগে কি স্থানীয়রা আগুন নিভায় না ফায়ার ব্রিগেড এসে?
নিভাইতে পারেনি, ফায়ার ব্রিগেড এসেই নেভানো হয়েছে।
আচ্ছা, পুরোপুরি ফায়ার ব্রিগেড এসে নেভায়?
হ্যাঁ, আগুনটা।
আচ্ছা, আচ্ছা, কালকে তো ঈদ।
হ্যাঁ, কালকে।
বাড়িতে কিছু রয়েছে?
বাড়িতে কিচ্ছু নাই তো, এখন সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
আচ্ছা, ঈদের আগের দিনই সব।
টাকা পয়সা যা কিছু আছে, আমি একটা সামান্য বেতন পাই, 9000 টাকা, একটা প্রাইভেট কোম্পানিতে করি।
আচ্ছা।
সমস্ত শেষ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। প্রশাসনিক তরফে কেউ কি এসেছে?
হ্যাঁ, প্রশাসনিক তরফ থেকে এসেছে। আমার নাম মঞ্জুল সরকার।
এই জায়গাটার নাম?
এটা সর্দারপাড়া।